পহেলগামের হত্যাকাণ্ডের বিরুদ্ধে ভারতীয় সেনাবাহিনীর অপারেশন সিঁদুর অভিযানের মাধ্যমে প্রত্যাঘাতের সাফল্য পেয়েছে ভারত। এই সাফল্যকে সামনে রেখে রাজ্য জুড়ে তৃণমূল শুরু করেছে শ্রদ্ধা জ্ঞাপন মিছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সতেরো ও আঠারোই মে বিকেল তিনটে থেকে পাঁচটা পর্যন্ত রাজ্য জুড়ে শুরু হচ্ছে জাতীয়তাবাদী মিছিল। শনিবার বিকেলে পূর্ব মেদিনীপুর জেলার রামনগর এক ব্লকের রামনগর বাসস্ট্যান্ডে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই মিছিল অনুষ্ঠিত হয়। এদিনের এই মিছিলে উপস্থিত ছিলেন পটাশপুরের বিধায়ক অখিল গিরি, তৃণমূল রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ স্যার, রামনগর এক ব্লক তৃণমূলের সভাপতি উত্তম দাস, রামনগর এক ব্লক সহসভাপতি বিশ্বজিৎ জানা, জেলা পরিষদের সদস্য শ্রীমতী শম্পা মহাপাত্র, বিশ্বরঞ্জন মিশ্র, রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ জহিরুল ইসলাম ও অন্যান্য নেতৃত্ববৃন্দ। বিধায়ক অখিল গিরি বলেন, এটা কোনো রাজনৈতিক কর্মসূচি নয়, এটা সামাজিক দায়িত্ব। যারা মাতৃভূমির জন্য প্রাণ দিয়েছেন সেসব শহীদ জওয়ানদের শ্রদ্ধা জানাতে এবং তাদের পরিবারকে সমবেদনা জানাতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগে একদিকে যেমন শহীদদের প্রতি সম্মান জানানো হবে, সে সঙ্গে দেশপ্রেম ও ধর্মনিরপেক্ষতার বার্তাও দেওয়া হবে। তেমনই বিজেপিকে এই পরিপ্রেক্ষিতে সামান্য জমিও না ছাড়ার রাজনৈতিক কর্মসূচি বলে ধারণা রাজনৈতিক বিশেষজ্ঞদের। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন ও সমর্থকদের পা মেলান। এদিনের মিছিলে তৃণমূল কর্মী সমর্থকেরা পা মেলান। রামনগর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর নিউজ বাংলা।
জলপথ থেকে স্থলপথ, আকাশপথ দাবিয়ে বেরিয়ে জঙ্গিদের খতম করেছিলেন এবং সেই ভারত আজকে ভারতের মাটিকে রক্ষা করার জন্য যারা যে সমস্ত সৈনিক আত্মবলিদান দিয়েছেন একজন, এবং যারা অখণ্ড ভারতকে রক্ষা করার জন্য সাহসিকতা জোরে দেশকে রক্ষা করার জন্য লড়াই করেছেন, তাদের আমরা নমস্কার জানাই, তাদের প্রতি শ্রদ্ধা জানাই, তাদের প্রতি কুর্নিশ জানাই।